আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো kome Live apps নিয়ে। তো kome Live অ্যাপসে এখনও যারা হোস্টিং নেননি তারা চাইলে হোস্টিং নিয়ে এখানে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। বা যারা ছেলেমেয়ে উভয়ে যারা এজেন্ট নিতে চাচ্ছেন আপনারা এজেন্সি নিয়েও এখানে মাসে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে একটা সম্পূর্ণ নতুন অ্যাপ্লিকেশন, ঠিক আছে। আর এটা হচ্ছে কলিং অ্যাপস, ঠিক আছে। এখানে লাইভ করতে হয়, লাইভ করলে কল আসবে, কলগুলো রিসিভ করে আর্নিং করতে হয়, ঠিক আছে। আর এখানে মিনিমাম 1 লাখ বিনস $10 হলে উইথড্র করা যায়, ঠিক আছে। তো আপনারা যারা যারা এজেন্সি বা হোস্টিং নিতে ইচ্ছুক অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। তো দেখেন এখানে আমি আপনাদেরকে কিছু প্রুফ দেখাবো, ঠিক আছে। এখানে এজেন্সিদের কমিশন হচ্ছে, আপনারা যদি কেউ এজেন্ট রেজিস্ট্রেশন করেন, এজেন্ট রেজিস্ট্রেশন করার পর থেকে আপনারা 10% কমিশন পাবেন, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখেন এজেন্সি ড্যাশবোর্ড, ঠিক আছে, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখবেন যে এখানে দেওয়া আছে হচ্ছে কমিশন রেশিও, ঠিক আছে, কমিশন রেশিও 10%, ঠিক আছে। তো আপনারা যদি এজেন্সি নিয়ে একজন বা দুইজন হোস্টিং অ্যাড করান, একটা হোস্ট যদি আপনার $10 আর্নিং করে তাহলে ওখান থেকে আপনি কমিশন পাবেন হচ্ছে $1, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে দেখেন আপনারা কতজন হোস্টিং ঢুকাইছেন এখান থেকে এটা দেখতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে হোস্টদের টোটাল ইনকাম, এটা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি সাব এজেন্সি কয়জন ঢুকাইছেন এটা দেখতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে সাব এজেন্সি ইনকাম এখান থেকে দেখতে পারবেন। তারপর টোটাল হোস্ট এবং সাব এজেন্সি কত ইনকাম করলো সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এখনও যারা kome Live অ্যাপসে এজেন্সি নেননি বা হোস্টিং নেননি, আপনারা এখানে এজেন্সি এবং হোস্টিং নিয়ে কাজ শুরু করেন, ভালো একটা প্রফিট পাবেন আপনারা, ঠিক আছে। তো তারপর আমি যদি আপনাদেরকে উইথড্র প্রুফ দেখাই তাহলে এখান থেকে ব্যাকে আসবো। ব্যাকে আসার পর এখানে দেখবেন যে আপনারা ইনকাম আছে, ঠিক আছে, ইনকামে ক্লিক করব। তো ইনকামে ক্লিক করার পর এখানে দেখেন আমার দুইটা হোস্ট $20 করছে। তো সেক্ষেত্রে আমার কমিশনটা হচ্ছে এখানে দেখেন $2, মানে 20,000 বিনসে হচ্ছে এখানে $2 কমিশন, ঠিক আছে। এখন আমি এখানে উইথড্র করছি সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে রেকর্ডস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এটা হচ্ছে আর্নিং রিওয়ার্ডস। আর্নিং রিওয়ার্ডসটা হচ্ছে অফিসিয়াল রিওয়ার্ড 884 কয়েন, আর উপরে হচ্ছে 20,474 কয়েন, ঠিক আছে, মানে $2 প্লাস। তারপরে উইথড্র দেখাবো, উইথড্র রেকর্ডস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে উইথড্র রেকর্ডস। এখানে যদি আমি ক্লিক করি তাহলে আপনারা দেখবেন যে এখানে একটা উইথড্র হয়েছে, ঠিক আছে, দুইটা উইথড্র হয়েছে, ঠিক আছে। তো আপনারা যত চালু সম্ভব আপনারা Kome Live অ্যাপসে এজেন্সি এবং হোস্টিং নিয়ে কাজ শুরু করে দেন, ঠিক আছে। A to Z support আমি আপনাদেরকে দেবো, যে কোনো সমস্যা হোক না কেন সমাধান আমি করে দিব, ঠিক আছে। তো এজেন্সি এবং হোস্টিং নিতে চাইলে অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নতুন অ্যাপ্লিকেশন অনেক ভালো কল আসে, ঠিক আছে, অনেক ভালো কল আসে এবং অনেক ভালো ইনকাম করতে পারবেন যেহেতু নতুন অ্যাপ্লিকেশন। তারপর হচ্ছে যদি কেউ এজেন্ট নিতে চান অবশ্যই এজেন্ট এবং হোস্টেস লিঙ্ক দেওয়া থাকবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা দেখবেন যে Kome Live hostess account registration link, আর যারা এজেন্ট নেবেন তারা নিচে দেখবেন যে হচ্ছে Kome Live agency registration link. তো কোনো সমস্যা হলে তো হোয়াটসঅ্যাপ আছেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।